হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। আজকে নতুন নিয়ে এসেছে একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হলো বারমুডা ম্যাপে যে একটা নতুন একটা ম্যাপ অ্যাড করা হয়েছে, সেই ম্যাপে কিছু ডেমো পাওয়া যায় বা পাথর, সেগুলোকে ভেঙে যে লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। তার আগে আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমাকে মোটিভেট করবেন। ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, তার জন্য আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গাইস, আমরা এসে পড়েছি সেই না তো স্পেশাল জায়গায়। যারা যারা নারুটোর ফ্যান আছেন তারা তারা বলতে পারবেন এই জায়গাটা কোথায়। গাইস, আমরা ল্যান্ড করছি। এই পাথরটা কোন জায়গায় পাওয়া যায় সেটা আমি জানি না, কিন্তু আমি সিএসএনকে দেখেছিলাম উপরে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সবাই নেমে দেখবেন। আমি কিন্তু পানির মধ্যে ল্যান্ড করছি, দেখতেই পাচ্ছি আমি কিন্তু পানিতে ল্যান্ড করছি। আমি কিন্তু এদিকে থেকে উঠে আসলাম, আমার পাশে কিন্তু একটা এনিমি ল্যান্ড করছে, তার আগে আমার গান পাওয়া লাগবে। গাইস, এই পাথরগুলো কিভাবে সে আমি কিন্তু জানি না, একটা গান কিন্তু টাচ করা যাবে না। চলো সে জায়গায় যাওয়া যাক। গাইস, আমরা এসে পড়েছি সে পাথরের জায়গায়। পাথরটাকে আমরা এখন ফাটাবো, একটু মজা নিয়ে নিই। চলো ফাটানো যাক। হ্যাঁ, তো ফাটিয়ে গেছে। ওর কাছ থেকে লুট করে সে পুরোটা ম্যাচ খেলবো। গাইস, আমরা কিন্তু MP5 নিয়েছি 2 লেভেলের। এই জায়গায় কিন্তু একটা এনিমি দেখছিলাম, সেটাকে কিন্তু মারা লাগবে। এইটার উপরেই I think আছে, ওই তো গলাগলি আওয়াজ পাচ্ছি। চলো সেই জায়গায় যাওয়া যাক। গাইস, আমরা এসে পড়েছি সেই জায়গায় যেই জায়গায় এনিমি আছে সেই জায়গায়। এই জায়গায় কিন্তু এনিমি কিন্তু পাচ্ছি না, আমরা কিন্তু পড়লাম। চলো নিচে যাই। এই পাশের বিল্ডিংটা যাওয়া উচিত ছিল, আমরা যাব না, আমরা নিচে যাব। দেখবো একটু ফায়ার দিয়ে দেখি পাই কিনা। কোনো এনিমি নেই। চলো এই পাথরের উপরে বসা যাক, দেখি কোন ও সামনে ওই জায়গায় এনিমি ড্যামেজ দিছে, এক টিকিট পেয়েছি নি। এই তারপর আমরা কিন্তু একটা সেন্টিনিউ ছেড়ে ওই পাশে যাবো। গাইস, আমি কিন্তু সেন্টিনিউটা ছাড়লাম, তারপর কিন্তু এনিমির কাছে যাওয়া দরকার, কিন্তু আমাকে এদিকে ড্যামেজ দিছে ও উপরে।
গাইস আমাকে তো মেরেই দিল। চলো আবার গাইস তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমি কিন্তু এই ম্যাচটা কিন্তু অনেকবারই চেষ্টা করেছি খেলার জন্য, পারিনি, কারণ আমাদের এদিকে কখনো লং রেঞ্জ কখনো শর্ট গান দিছিল, তার জন্য পেরে ওঠা যায়নি। তার জন্য আমাদের এই চ্যালেঞ্জটা ক্যান্সেল। আমরা কিন্তু সাধারণ একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। গাইস এখন কিন্তু আমরা কিন্তু লুট করার জন্য উপরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু পেয়ে গেলাম একটা মেশিন গান। আমরা কিন্তু ড্রামটা ফাটিয়ে দিলাম। তারপর আমরা তো একটা ফ্ল্যাশ গ্রেনেড পেলাম গাইস। তারপর আমরা কিন্তু M10টা দেখতে পেলাম, তারপর নিয়ে নিলাম। তারপর আমরা কিন্তু এই সিটিতে যাচ্ছি, ক্লক টাওয়ার মেন সিটিতে। চলো যাও। গাইস এই টোকেনটা কি তা আমি জানি না। এই টোকেনটা থেকে কিন্তু কয়েনও বাড়ে না। যারা যারা নারুটোর ফ্যান আছেন তারা তারা বলেন। এখন কিন্তু আপনি কিন্তু ক্লক টাওয়ারের ঘরে যাবো। এই জায়গা থেকে হালকা পাতলা কিছু লুট করলাম, চলো যাও। গাইস ক্লক টাওয়ারে কিন্তু ভালো কিছু লুট পাইনি, চলো অন্য জায়গায় যাওয়া যাক। গাইস আমরা কিন্তু আবার সামনে একটা লুট বক্স পেলাম। ওই জায়গা থেকে কিন্তু লুট করিনি, কারণ আমাদের সামনে একটা বক্স আছে। ওই বক্সটা যদি ফ্রিতে খুলতে দেয় তাহলে ওই জায়গা থেকে লুট করবো। আমরা কিন্তু M10-এ গেছি, এমন নিলাম। এই ভালো কোনো লুট নেই, এই যে ইনহেলার নিয়ে নিলাম। চলো অন্য জায়গায় যাওয়া যাক। গাইস আমরা কিন্তু ফ্যাক্টরিতে এসে পড়েছি। আমরা কিন্তু ফ্যাক্টরি না, আমরা অন্য জায়গায় যাব। চলো অন্য জায়গায় যাওয়া যাক। গাইস আমরা এসে বসে একটা জায়গায়, এই যে এইটা দেখতে পাচ্ছি, এটা ফাটেল, কিন্তু হেলথও পাওয়া যায় এবং ইপিও পাওয়া যায়। ইপি খেলে কিন্তু কেউ কিন্তু মারতে পারে না, কারণ ইপি পেলে আমরা কিন্তু ফাইট করতে পারি। সামনে কিন্তু একটা এনিমি, চলো ওকে মারা যায়। কিন্তু ও তো কিরকম একটা বোর্ড, তাই গুলগাল মারবে না মেরে পাশে গাছ মানে এইটাকে মারবো নাকি ওটাকে মারবো। গাইস একটা বুদ্ধি পেয়েছি, সময় ওরা দুজনে ফাইট করবে। অলরেডি ওদের দুজনের ভিতর কিন্তু ফাইট লেগে আছে। যে সময় দুজনে ফাইট করবে তখন আমি কিন্তু ওদের একজন না একজনকে মারবো। চলো ওদের ফাইটের আশায় করা যাক। কিন্তু আমি কিন্তু এই জায়গায় একটা ফ্রিজ গ্রেনেড মেরেছি, তারপর কিন্তু সেন্টিনিউটা দিল।
ও যে সময় সেন্টিমিটার দিয়ে আসবে আমরা কিন্তু মেরে ফেলবো। দেখি দেখছেন ওকে মারা যায়, ওকে মারছি। ও কিন্তু সেন্টিমিটারকে ভালো মানুষ হয়ে গেল, মানে মানুষ হয়ে গেল। ও এখন ওকে কিন্তু মারবো। আমাকে কিন্তু গুলবার মিলটার মেরেছে। ওদের কিন্তু ফাইট লাগছে না, আমি কিন্তু এই জায়গায় বসে রয়েছি। ও কি ওকে কি মেরে ফেললো নাকি তা বলতে পারছি না। চলো রাখ দেওয়া যাক, আমাকে মেরে ফেললো। গাইস আমার ডিভাইসটা অনেক খারাপ, তার জন্য আমাকে মেরে ফেললো। ও আমার কিন্তু স্ক্রিন রেকর্ডটা চালু করলে অনেকটাই লাগবে, তার জন্য আমাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।